রুমে ভাড়া থাকি, ওই রুমের তালা ভাঙ্গা। তো তালা ভাঙ্গা ঢুকার পরে ঘরের ভিতরে যখন ঢুকছি, ঢুকার পরে দেখি যে সব কিছু মানে একদম এলোমেলো, কোনো কিছু ঠিক নাই। আমার পাশের ঘর মালিকের, তো মালিকের ঘরের যে গডরেজ আছে লকার ভাঙছে, প্লাস লকার ভাঙে তো তাদের অনেক গোল্ড নিছে, ক্যাশ টাকাও নিয়ে গেছে। তো আমার রুমের মধ্যে আমার কিছু কাপড় চাপড় যদি কাপড় ধরিয়া এমন কিছু বইপত্র প্লাস আমার কিছু ডকুমেন্টও, এগুলো সব কিছু নিয়ে গেছে।
আপনার কি কোনো নগদ টাকা পয়সা?
আমার কোনো নগদ টাকা ছিল না ঘরে, সব টাকা রাখি না আমি এরকম ক্যাশ, একলা থাকি দেখিয়া এই জন্য। আর এমন কিছু আর তো কিছু নিছে না, মোটামুটি আমার কাপড় টাপড় মিলে নিলেও তো পঁচিশ ত্রিশ হাজার টাকার জিনিস নিয়ে গেছে আমার।
আপনি এই বাড়িতে কতদিন ধরে থাকেন?
আজকে এই বাড়িতে থাকি আমি চার থেকে পাঁচ বছর হইব।
বাড়ির মালিকের নাম?
বাড়ির মালিকের নাম কল্যাণী আচার্য।
বাড়ির মালিক কি ছিল বাড়িতে আজকে?
না, তারা তো তারা তো বেঙ্গালুরুতে থাকে।
গোবিন্দপুর এগারো নম্বর ওয়ার্ড, পান্তুষ দাস, তাই সে অ্যাডভোকেট, তাইনে একটা রুম ভাড়া থাকে, তাইনে রুমটা চুরি হয়েছে, কাপড় চাপড় লইয়া গেছে গা, বইটই নিছে। আর দুই নম্বর হয়েছে এখানে ওই বাড়ির খুদ মালিক শ্রীমতী কল্যাণী আচার্য, তাইনের আরও চারটা রুম, এটি গডরেজ, এরপরে আপনার সুকেস এটি ভাঙছে এবং অল্প স্বর্ণ নিছে এবং ক্যাশ নিয়ে গেছে প্রায় বিশ হাজার টাকা, যাতে এটা করলো আর কি।
কোন সময় চুরি হয়েছে এটা?
এটা তো তারা দশটার তো কিয়া কইছে পাঁচটার সময় ইয়া দেখছে এরকম বাঙ্গা, কোন টাইমে সঠিক তো কখন দিতেছে
মানে দিনের বেলাতে চুরি হয়েছে বলে মনে হতেছে।
তো এটা তো দিনের বেলা হয়েছে।
এর আগে কি তারা মানে প্রত্যেক দিনই কি তারা এরকম বাড়ি খালি থাকতো, এরকম কোনো খবর পাইছেন?
হ্যাঁ হ্যাঁ, তারা সবসময় এরকম তালা মারিয়া দেয় আর কি, বাড়ি ঘরে লোক থাকে না বাড়ি ঘরে।
গোবিন্দপুর এলাকায় গোবিন্দপুরে আরও দুটি জায়গায় চুরির চেষ্টা হয়েছে বলে আজকে জানা গেছে। এই ব্যাপারে কি থানায় কোনো অভিযোগ হয়েছে?
ঠিক আছে, থানাতে অভিযোগ তারা করবো, করলে।